প্রেমের টানে হারিয়ে যাওয়ার নজির রয়েছে চারপাশে। তবে সাক্ষাৎ মেট্রো স্টেশনে লোকারণ্যকে তুচ্ছ করে তরুণ তরুণী মাতলেন চুম্বনে। গভীর চুম্বনের এই দৃশ্য কালীঘাট মেট্রো স্টেশনের। প্রেমের আবহে সবকিছুই যেন তুচ্ছ। আসলে প্রেমে ডুবে যেতে আর তো কোনো পরিবেশ লাগে না। তাই কোনো কিছুর পরোয়া না করে ঠোঁটে ঠোঁট রেখে সমস্ত ব্যারিকেডকে কার্যত অনায়াসে পার করলেন তরুণ তরুণী। খাস কলকাতার মেট্রো স্টেশনে গভীর চুম্বনরত যুগলের এই ভিডিও নিমেষে ভাইরাল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Special Top News. তরুণ তরুণীর চারপাশে দু একজন রয়েছেন বটে, তবে তারা নানান রকম কথা বললেও তরুণ তরুণী হেলায় উপেক্ষা করে একে অপরের ঠোঁটে ঠোঁট রেখে প্রেমে মগ্ন। বিয়ের মরশুমে চারপাশে যেন প্রেমের মরশুম। যাত্রীরা এই দৃশ্য দেখে একে অপরের দিকে চাইলেন, কিছু বললেনও হয়তো। চুম্বনরত ওই তরুণ তরুণী কোনো কথাই যেন কর্ণকুহরে প্রবেশের সুযোগই দিলেন না। তারা তো ডুবে রয়েছেন একে অপরের ওষ্ঠে। কেউ এই ভিডিও দেখে বলছেন অশ্লীল, আবার কেউ বলছেন অসভ্য। আপনি কি বলছেন জানান কমেন্ট সেকশনে।